আসসালামু আলাইকুম। ফেসবুক ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ আজকের বিষয় নিয়ে আমি কথা বলবো। যারা স্প্যাম করতেছেন, স্প্যাম করলে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই তার পরিণতি ভোগ করতে হবে। ইউটিউবে হোক, ফেসবুক হোক, যে কোনো প্ল্যাটফর্মে হোক, যদি আপনি স্প্যাম করেন তাহলে কিন্তু এই পরবর্তী কিন্তু আপনাকে ভাই এই পরিণতি কষ্ট করতে হবে ভাই। যদি এটার থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, সম্পূর্ণ কথাগুলো শুনে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো কোন কোন কাজ করলে স্প্যাম হয়, কি করলে স্প্যাম হয় আর কি না করলে স্প্যাম হয়। তো প্রথমত হচ্ছে আপনাকে স্প্যাম হচ্ছে আপনাকে কমেন্ট। যদি আপনি একই কমেন্ট বারবার করেন, একই কমেন্ট যদি আপনি মানুষের ভিডিওতে বারবার করেন তাহলে কিন্তু এটা ফেসবুক স্প্যাম করে ফেলবে। আমরা অনেকে কিন্তু একটা কমেন্ট সুন্দর করে একটা কমেন্ট লিখে এটাকে কমেন্ট বানিয়ে আমরা বারবার কিন্তু অন্যের ভিডিওতে এটা আমরা কমেন্ট করতে থাকি। এটা বা ইউটিউব হোক, ফেসবুক হোক ভাই, যদি আপনি এরকম কমেন্টগুলো করতে থাকেন তাহলে কিন্তু ফেসবুক অটোমেটিকলি আপনার পেজটা ভাই ডিলিট করে দেবে ভাই। তো কারণ হচ্ছে স্প্যাম করেছেন ভাই। তাই আমি আপনাদেরকে বলবো একই কমেন্ট একই কমেন্ট কপি করে বারবার করতে যাবেন না, তাহলে এটা স্প্যাম হয়ে যাবে, ফেসবুক ডিসেবল করে দেবে, ইউটিউবও ডিসেবল করে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা একই কমেন্ট বারবার করবেন না ভাই। আরেকটা কথা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করবেন সবাই। ফেসবুকে যদি প্রতিটা গাইডলাইন মেনে আপনারা কাজ করেন অবশ্যই ফেসবুক আপনার ইউটিউবে হোক, ফেসবুক হোক, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাইবেন ভাই, যদি স্প্যাম কমেন্ট না করেন ভাই। স্প্যাম কমেন্ট থেকে কিন্তু দূরে থাকবেন ভাই। স্প্যাম কমেন্ট থেকে দূরে থাকলে আপনি কিন্তু ফেসবুক ইউটিউবে কিন্তু সফলতা নিশ্চিতভাবে করতে পারবেন বা একদিন একদিন ইনশাল্লাহ আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে, কোনো সমস্যা আসবে না ভাই। স্প্যামটা কিন্তু বর্তমান ভাই এক নাম্বারে নিয়ে আসে ভাই। প্রথম গাইডলাইন হচ্ছে ভাই স্প্যাম। স্প্যাম যদি না মানে তাহলে ভাই আপনার পেজটা, এতদিনের কষ্টের পেজটা ভাই আপনি হারিয়ে ফেলবেন। তাই আমি আপনাদেরকে বলবো স্প্যাম থেকে একটু দূরে থাকবেন ভাই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা একটু শেয়ার করে দেবেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।